আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আজকেও চলে এসেছি আপনাদের সামনে কোয়েল পাখির আপডেট বাজার দর নিয়ে। বর্তমানে সকল বয়সের কোয়েল পাখির কি বাজার চলছে সেই নিয়ে আজকের এই ভিডিও। এর আগে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে আমাদের সাথেই থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে কোয়েল পাখির আপডেট বাজার দর জানাবো। বর্তমানে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছে পাচ্ছেন আট টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট দশ দিনের বাচ্চা আমাদের কাছে থেকে পাচ্ছেন বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন তিরিশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সের মেয়ে পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পার পিস। এবং রানিং ডিম পাড়া, যে কোয়েল পাখি সাধারণত রানিং ডিমে এসেছে, নিউ অ্যাডাল্ট কোয়েল পাখি, সেটা আমাদের কাছ থেকে পাচ্ছেন আশি টাকা পার পিস। এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যে কোনো জেলায় থেকে কোয়েল পাখি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ সদর। তাছাড়াও আপনারা আমাদের খামার ভিজিট করেও কোয়েল পাখি নিয়ে যেতে পারেন। আর আমরা সাধারণত জিরো বা একদিন বয়সের বাচ্চা মিনিমাম অর্ডার নিয়ে থাকি পাঁচশো পিস এবং বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি আমরা মিনিমাম অর্ডার নিয়ে থাকি একশো পিস। এর মধ্যে হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলেই আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের লোকেশন সিরাজগঞ্জ সদর। আপনারা চাইলে এখানে এসে আমাদের খামার ভিজিট করে আপনারা কোয়েল পাখি ক্রয় করতে পারেন। আর কোয়েল পাখি সম্পর্কে যে কোনো তথ্য, যে কোনো রোগ বালাই, যে কোনো পালন সম্পর্কে যে কোনো তথ্য যদি জানার থাকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সঠিক পরামর্শ নিতে পারবেন। আর এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।